রাজ কাপুরের ১০০ বছর উদযাপন অনুষ্ঠানে যখন তার পরিবারের সদস্যরা একত্রিত হয়ে কিংবদন্তি অভিনেতার জীবন ও কাজের প্রতি শ্রদ্ধা নিবেদন করেছিলেন, তখন এমন একটি অপ্রত্যাশিত মুহূর্ত ঘটে যা সবার নজর কাড়ে। সাইফ আলী খান এবং রণবীর কাপুরের মধ্যে একটি ছোট দ্বন্দ্ব তৈরি হয়, যা পরে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়। যদিও এটি ছিল একটি অদ্ভুত এবং অপ্রত্যাশিত ঘটনা, তবুও অনুষ্ঠানের মূল উদ্দেশ্য রাজ কাপুরের জীবনের অবদান এবং তার স্মৃতিকে শ্রদ্ধা জানানো অক্ষুণ্ণই ছিল।
বলিউডের কিংবদন্তি অভিনেতা রাজ কাপুরের ১০০ বছরের বিশেষ উদযাপন অনুষ্ঠানে অবাক করা এক মুহূর্ত ঘটে, যখন শ্যালক ranbir kapoor এবং জামাইবাবু সাইফ আলী খানের মধ্যে ঝগড়া শুরু হয়। রাজ কাপুরের স্মরণে আয়োজন করা এই অনুষ্ঠানে কাপুর পরিবারের সদস্যরা একত্রিত হন, যেখানে ranbir kapoor, ববিতা, আলিয়া ভাট, রাহা এবং আরও অনেকেই উপস্থিত ছিলেন। অনুষ্ঠানের সময় একে অপরের সঙ্গে আড্ডা দেওয়া ছিল স্বাভাবিক, তবে এক পর্যায়ে সাইফ এবং রণবীরের মধ্যে উত্তেজনা দেখা দেয়। সাংবাদিকরা যখন রাজ কাপুরের জীবনের নানা দিক নিয়ে আলোচনা করছিলেন, তখন রণবীর সাইফকে বারবার রাজ কাপুরের পুরনো ছবির দিকে নিয়ে যেতে চাইছিলেন, কিন্তু সাইফ তখন অন্যদের সঙ্গে আড্ডায় মশগুল ছিলেন এবং সেই স্থান ত্যাগ করতে চাচ্ছিলেন না। কিছুক্ষণ পর সাইফ স্পষ্ট বিরক্তি দেখাতে শুরু করেন। তার মুখাবয়ব এবং কণ্ঠে সেই বিরক্তি প্রকাশ পায় এবং তিনি রণবীরকে সাফ জানান, ঠিক আছে। তারপর আবার তিনি গল্পগুজবের মধ্যে মেতে ওঠেন। এই মুহূর্তটি ক্যামেরাবন্দি হয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়তে সময় লাগেনি। নেটিজেনরা তৎক্ষণাৎ এই ঘটনাটিকে ভাইরাল করে তোলে এবং তাদের নানা মন্তব্যেও সেই ঝগড়ার ব্যাপারে আলোচনা চলে। যদিও অনুষ্ঠান শেষে কাপুর পরিবার বা পাতৌদি পরিবার কেউই এই বিষয়ে কোনো মন্তব্য করেনি, কিন্তু বলিউডের অন্দরে এই ঘটনাটি নিয়ে এখনও চর্চা চলছে। এদিকে সাইফ রণবীরের মধ্যে এই ছোট দ্বন্দ্বকে কেন্দ্র করে নতুন গুঞ্জন শুরু হলেও অনুষ্ঠানটি রাজ কাপুরের জীবনের অবদান নিয়ে খুবই আবেগপ্রবণ এবং ঐতিহাসিক ছিল। তারতিবা ফারুহি, Kaler Kantho.